এভরিওয়ান, বলো সবাইকে গুড ইভিনিং। যে আমি এখন রেডি হয়ে গেছি, আমি এখন সন্ধ্যেবেলায় আমি রেডি হয়ে গেছি, আমি সাজুগুজু করে ফেলেছি। বলো বলো, একটু পাউডার লেগে আছে। বলো যে তুমি সাজুগুজু করে ফেলেছো। আর একটু আর একটু হাসি দেখিয়ে দাও। হ্যাঁ বলো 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 বলো, তুমি বলো সবাইকে গুড ইভিনিং বলো, বলো গুড ইভিনিং এভরিওয়ান, বলো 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 তো, এই যে বলো, তাকাও ওদিকে, কি দেখছো? কি দেখছো? ওই আয়নায় যাবে তুমি? আয়নায় দেখবে? দেখবে তুমি আয়নায়? টেনো না জামাটা, একটু জামাটা বন্ধুদের দেখাই, তোমার জামাটা একটু বন্ধুদের দেখাই। করে টেনো না জামাটা, টেনো না, একটু দেখাই। তোমার আবার পকেট আছে জামায়, দেখো দুটো পকেট আছে। খায় না, আঙুলটা বের করো, বের করো, বের করো মা, খায় না। তুমি গুড গার্ল তো, গুড গার্ল তো? কথা বলো, বলো, কথা বলো। গুড গার্ল তো, গুড গার্ল তো, গুড গার্ল তো তুমি। জামাটা টান আবার খায় না, খায় না। টঙ্ক আছে কেন? অঙ্ক আছে কেন? অঙ্ক আছে কেন? হ্যাঁ হ্যাঁ, কি কি করছো তুমি? কি করছো? কথা বলবে না, খায় না, সবাই ব্যাড গার্ল বলবে, বলবে তোরা ব্যাড গার্ল। খায় না, খায় না, বকবো কিন্তু মাম্মা, বকবো কিন্তু মাম্মা। কি দেখছো তুমি? ওই আয়নায় যাবে? ওই আয়নায় দেখছো? ওই আয়না দেখছো? হ্যাঁ, খায় না, খায় না কিন্তু। কথা বলো, কথা বলো, খায় না, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো। আচ্ছা বাবা, এত জোরে চিৎকার এইটুকুর জন্য? একটুখানি কথা বলবে বলে এত চিৎকার, এত চিৎকার, এত চিৎকার। খায় না, খায় না, খায় না। মামা বকবো কিন্তু, বকবো কিন্তু, অমন করে না। কি হলো, কি হলো? উঁচু উঁচু হবে, উঁচু উঁচু হবে, উঁচু উঁচু হবে। এবার একটু, এবার একটু উঁচু উঁচু গুরু গুরু হবে। আচ্ছা খায় না, এবার একটু উঁচু উঁচু গুরু গুরু হবে। হ্যাঁ, এবার একটু উঁচু উঁচু গুরু গুরু হবে। ও আচ্ছা আচ্ছা, চলো চলো। বন্ধুদেরকে তাহলে টাটা করে দাও, টাটা বলো, টাটা বন্ধুরা, আমি এবার উঁচু উঁচু করবো, গুরু গুরু করবো বাবা। আচ্ছা ঠিক আছে, চলো।